এটা হচ্ছে আমাদের হলদা নদী, সবার প্রিয় পছন্দের একটা জায়গা। তবে দেখেন, এই পছন্দের জায়গাটা বেশি দিন মানুষের পছন্দের জায়গা হিসেবে থাকবে না, এটা মানুষের ঘৃণার জায়গা হিসেবে পরিণত হবে কিছু অসাধু ব্যবসায়ীর কারণে। দেখেন, জানেন হলদা নদীটা খুব ময়লা করে ফেলতেছে, দূষিত হচ্ছে আমাদের হলদা। এই হলদাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করে, কিন্তু এই হলদার যখন দূষিত হয়ে যাবে, এই হলদাতে কোনো কি পাওয়া যাবে না, কোনো মাছ পাওয়া যাবে না। এই যে দেখেন, এখানে চা কফির কাপগুলা ফেলছে, পানির বোতলগুলা, বিশেষ করে যেগুলা নষ্ট কখনো নষ্ট হবে না।
আমি বুঝি না, এখানে বসে আবার এখান থেকে ওখানে এভাবে ফেলে দেয়।
এখানে দেখেন, এখানে চাইলে এরা কি করতে পারতো, একটা ডাস্টবিনের ব্যবস্থা করতে পারতো, কিন্তু ডাস্টবিন করে নাই নিজেদের স্বার্থের জন্যই। দেখেন এখানে রান্নাঘরের ময়লার পানিগুলো এখানে পড়তেছে এই নলি দিয়ে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে রাস্তার মধ্যে যে গাড়িগুলা রাখে, এই যে দেখেন রাস্তার মধ্যে মানুষ দাঁড়ায় আছে, মানুষ দাঁড়ায় আছে রাস্তাটার মধ্যে গাড়ি রাখে, অবৈধভাবে গাড়ি পার্কিং করে, এখানে অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছেন আপনারা। এগুলা কিন্তু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলা জরুরি ভাবে ব্যবস্থা নেওয়া উচিত, নাইলে আমাদের হলদার যে ঐতিহ্য সেটাকেও এটা আর ফিরে হবে ফিরে আসবে না। হলদা দূষিত হয়ে যাবে, হলদাতে কোনো মাছ থাকবে না, সবার ক্ষতি হবে এক কথায়। তো যাই হোক, ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে করেন সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।